Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। তো আবার তোমাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর আজকে দেখতেই পাচ্ছ আমি অনেক সকাল সকাল ভিডিওটা অন করে দিয়েছি, কারণ আমার এই পরিবেশটা দেখতে এত ভালো লাগছিল। আমি তো ভোর হতে না হতেই ঘুম থেকে উঠে গিয়েছি। আর ট্রেনে এতক্ষণ জার্নি আমি এই ফার্স্ট টাইম করলাম। আর এইদিকে পাহাড়গুলো দেখে আমার তো খুবই ভালো লাগছিল। আর এদিকে বাচ্চাগুলো তো সারা রাত চিৎকার করছে। আর আমার বরের সিটটা আমার থেকে অনেকটাই দূরে ছিল, তো একজনকে বলা হয়েছিল চেঞ্জ করে নেওয়ার জন্য। তো ও আমাদেরকে বলেছিল চেঞ্জ করে নেবে, কিন্তু রাতে গিয়ে দেখি সে ঘুমিয়ে গেছে। কিন্তু আমার বর ভোরবেলা হতে না হতেই আমার কাছে চলে এসেছিলো, এখানে বসেছিল। আর আমার খুবই ঠান্ডা লাগছিলো, তাই আমি এরকমভাবে বসেছিলাম বলে ও আমার ভিডিও বানাচ্ছিলো আর আমি এদিকে ওর ভিডিও বানাচ্ছিলাম। আমি বলছি কি একবার এদিকে তাকাও, ও তো লজ্জায় তাকাচ্ছিলোই না, কারণ আশেপাশে অনেকজন আছে, ও এমনিতেই ভিডিওর মধ্যে আসতে চায় না, তারপর আবার আশেপাশে এতজন আছে, ও তো তাকাচ্ছিলোই না। আর আমার এবার মনে হচ্ছে আমি নেমে পড়ি, আর আমার ভালো লাগছিল না। অনেকক্ষণ বসেছিলাম তো, তো আমার আর ভালোই লাগছিল না, খুবই বিরক্ত লাগছিল সকালের টাইমটা। আর তারপর আমরা দিল্লিতে নেমে গেছিলাম, আর আমাদের অনেকগুলোই ব্যাগ ছিল, তো কুলির জন্য আমরা ওয়েট করছিলাম দুজন মিলে। আর দেখো তারপর আমরা এক জায়গায় চলে গিয়েছিলাম, তো ওখানে আমি কিছুক্ষণ রেস্ট নিলাম আর স্নান করে নিয়েছিলাম। তারপর এখানে শুয়েছিলাম আর ওকে ফোন করলাম যে চলো আমাকে একটু দিল্লিটা ঘুরে নিয়ে আসো, তো কিছু জিনিস কিনে নিয়ে আসি চলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আর চলে গিয়েছিলাম একটা মার্কেটে, ওই সামনেই, সামনে মানে একটু দূরেই বটে। তো ওখানে একটু আমি তো দিল্লি এইগুলো আমার কোনো জায়গায় ঘুরিনি সেইরকমভাবে, এই ফার্স্ট টাইম। তো ওকে বললাম যে চলো একটু ঘুরিয়ে নিয়ে এসো এখানে, আমার এখানেই একজনের মাসির বাড়ি আছে, তো ওর কাছ থেকে শুনেছিলাম এখানে জামা কাপড় অনেক ভালো পাওয়া যায়, তো এসেছিলাম। তারপর আমরা এখানে তো এয়ারপোর্টে আমরা বসেছিলাম, আর এদিকে আমার বর ফোন করছে। তো এখানে তো আমাদের বসে থাকতে থাকতে বেশি বিরক্ত লাগছিলো, পাঁচ থেকে ছ ঘন্টা মতো আমরা দুজন বসেছিলাম। তো কি করব, খাইও নি তখন আর, মানে এত কষ্ট হচ্ছিল আমাদের বসে থাকতে। আর এটাই আমার একদম মানে ফ্লাইটে ফার্স্ট জার্নি, তো আমার তো খুবই ভয় লাগছিলো, আর আমার বর আমাকে খুব ভয় দেখাচ্ছিল। আর এদিকে দেখো আমার তো নিচেটা দেখতে খুবই ভালো লাগছিলো, আর আমার তো উইন্ডো সাইডই সিট ছিল, তো আমি সারাক্ষণ এখানে দেখছিলাম।
দেখো খুবই ভালো লাগছিল আমার দেখতে। আর এদিকে মেঘগুলো কেমন একটা ভেসে ভেসে যাচ্ছিল, আমরা তো নিচে থেকে মানে দেখে মনে হয় কি যে কেমন আকাশ ওটাই, কিন্তু ওটা তো নয়, এরকম ভালো লাগছিল। তারপর আমরা কোয়ার্টারে পৌঁছে গেছিলাম আর একটা দিদির কাছে খেয়ে এসেছিলাম, বাঙালি দিদির কাছে। তারপর এখানে তোমার পর্দাগুলো লাগালাম আর একটা ঘর কোনো রকমে সেট করলাম। আর এখানে কিচেনটা তো ঠিকঠাক করতেই হবে, নাহলে রাতে তো খাওয়া খুব বিশাল ঝামেলা ব্যাপার হয়ে যাবে। আর এখানে আমি রুটি সেরকম বিলতে পারি না, তো ওকে বললাম যে একটু রুটি আর ডাল করে নিন, তো ও আমাকে রুটি বিলে দিচ্ছিল। আর ও খুবই সুন্দর রুটি বিলতে পারে। তো এখন হয়তো ওর টাইম হয় না, কিন্তু সেই দিন আমাকে অনেক হেল্প করেছিল। আর তারপর আমরা মানে সব কিছু একদম পরিষ্কার করে নিলাম, খুবই নোংরা হয়েছিল এখানে তো অনেক দিনই অনেক কিছু মানে কেউ ছিল না আর কি, তাই খুবই বাজেভাবে ছিল। আমরা সব কিছু পরিষ্কার করে নিলাম আর তারপর রুটি খেয়ে নিচ্ছিলাম। আর আমার বর একটু বাজারে গিয়েছিলো, আমি এদিকে পরিষ্কার করছিলাম। আর আর এখানে দেখো যেটা দেখতে পাচ্ছ, এটা আমাকে এনে দিয়েছে। আমি তো ফার্স্ট বুঝতে পারিনি এটা কি, তারপর দেখছি এটা আপেল। আর আমি এটা রাতে খাচ্ছিলাম। আপেলটা খুব কাঁচা ছিল, তাই ভীষণ টক ছিল, কি বলবো। যাই হোক, কিন্তু খুব ভালো লাগলো। এইরকম আপেল আমি তো কোনো দিন আগে ওখানে আমাদের পাওয়াই যায় না, দেখিনি মনে করো। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।